আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রোজ। শুরুতেই সংবাদ শিরোনাম। ভোটের আগে নতুন সংবিধান প্রণয়ন না হলে কি করবে এনসিপি? যে দুই কারণে জাতীয় পার্টি নিষিদ্ধ করা উচিত জানালেন ব্যারিস্টার ফুয়াদ। গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জামায়াত সেক্রেটারির।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ভোটের আগে নতুন সংবিধান প্রণয়ন না হলে কি করবে এনসিপি? জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি বাহাত্তরের সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়নের দাবি করে আসছে। নতুন সংবিধান প্রণয়ন ও কাঙ্ক্ষিত সংস্কার না হলে এনসিপি ভোটে অংশ নেবে কিনা সেটি নিয়েও গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সোমবার যুগান্তরের সঙ্গে একান্ত কথা বলেছেন। ফেব্রুয়ারির আগে সংবিধান কাঙ্ক্ষিত সংস্কার না হলে এনসিপি কি নির্বাচন ঠেকাবে, এমন প্রশ্নে এনসিপির এই নেতা বলেছেন, এটা তেমন না, আমরা সবাই চেষ্টা করছি নির্বাচন হওয়ার জন্য। ভোটের আগেই নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, তবে সামগ্রিক প্রচেষ্টা ঘোষিত সময়ের মাঝে নির্বাচন আয়োজনের। সংবিধান সংস্কার, নতুন সংবিধান প্রণয়ন এবং নতুন সংবিধান কিভাবে প্রণয়ন হবে এটার তো একটা পদ্ধতি রয়েছে। সেই জায়গাগুলো যদি যারা এক না করে এবং ঐক্যমতে না এসে তারা যদি নির্বাচনে যেতে চায়, তার মানে তারা নির্বাচন হোক চাচ্ছে না। শর্তগুলো পূরণ না হলে এনসিপি কেমন প্রতিক্রিয়া দেখাবে জানতে চাইলে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই নির্বাচন আয়োজিত হোক ঠিক সময়ের মধ্যে। বারবার বলেছি এই জায়গায় আমাদের আপত্তি নেই। ফেব্রুয়ারি কেন, এটা ডিসেম্বরেও হতে পারত, কিন্তু শর্তগুলো পূরণ করতে হবে। যারা নির্বাচন পেছাতে চায় তারা মূলত বাস্তবায়নের এই বিষয়গুলো কোনো না কোনোভাবে এড়িয়ে গিয়ে এই নির্বাচন করতে চায়। বিষয়টি সন্দেহের সৃষ্টি করছে। যেই দুই কারণে জাতীয় পার্টি নিষিদ্ধ করা উচিত জানালেন ব্যারিস্টার ফুয়াদ।
পতিত আওয়ামী লীগের সব অপকর্মের বৈধতা দেওয়ার অভিযোগে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি তুলেছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপির মতো কয়েকটি দল আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির বিরুদ্ধেও পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। সোমবার পনেরো সেপ্টেম্বর যুগান্তরের সঙ্গে আলাপে আমার Bangladesh এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদও জাতীয় পার্টি নিষিদ্ধের পক্ষে নিজের যুক্তি তুলে ধরেছেন। তিনি বলেছেন, দুই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত। গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জামায়াত সেক্রেটারির। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে পাকাপোক্ত গণতন্ত্র প্রতিষ্ঠা ও আগামী নির্বাচনের জন্য শক্ত দাবি জানিয়েছেন। বক্তব্যে তিনি বলেন, আজ পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। গণতন্ত্র হল সমতা, আইনের শাসন, নাগরিক অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার ভিত্তি। গণতন্ত্রহীন অবস্থায় আইনের শাসন, মানবাধিকার ও বাকস্বাধীনতা অনুপস্থিত থাকে। তিনি অভিযোগ করেন, গত সতেরো বছরে ফ্যাসিবাদী শাসন গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং মানুষ ভোটাধিকারের ন্যায় বিচার, সামাজিক সুরক্ষা ও মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। গোলাম পরোয়ার আরও দাবি করেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠার এক ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে এবং তা হাতছাড়া করা যাবে না।
তিনি বলেন, দলমতের ঊর্ধ্বে উঠে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিবৃতিতে জামায়াতে ইসলামী আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে দেশবাসীর উদ্দেশ্যে প্রতিশ্রুতি প্রকাশ করে ঘোষণা করেছে যে গণতন্ত্রকে সুসংহত ও প্রাতিষ্ঠানিক করতে তারা বদ্ধপরিকর। সংগঠনটি তার কথায় সমতা, আইনের শাসন, নাগরিক অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করে যাবে। নাগরিক নিরাপত্তা ও সাংবিধানিক শাসন পুনরুদ্ধার সংশ্লিষ্ট বার্তায় তিনি বলেন, জাতিকে গুম, খুন ও ক্রসফায়ারের অভিশাপ থেকে মুক্ত করতে হবে। দেশের নতুন ধরনের ফেসিবাদের উত্থান রোধে তিনি অন্তর্বর্তী সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনকে অপরিহার্য দাবি করেন। গোলাম পরোয়ার জানান, অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে জাতীয় সংসদের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। তিনি বলেন, আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে আসছি। অতীত অভিজ্ঞতার আলোকে কালো টাকা, পেশি শক্তি, কেন্দ্র দখলসহ সব ধরনের অনিয়ম বন্ধ করতে হবে। তিনি ভোট ব্যবস্থায় পরিবর্তনেরও জোর দাবি জানান এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে মত প্রকাশ করেন। তার বক্তব্যে বলা আছে, দক্ষ আইন প্রণেতা ও মানসম্মত সংসদ গঠনের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করা হোক, এ দাবি দেশজুড়ে রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, গবেষক ও শিক্ষাবিদদের মধ্যে বিস্তৃত সমর্থন পাচ্ছে তিনি উল্লেখ করেন। গোলাম পরোয়ার বলেন, জনগণের ন্যায্য দাবিগুলো কার্যকর করা হচ্ছে না, ফলে জনগণের অধিকার আদায়ের জন্য গণ আন্দোলনের কোনো বিকল্প নেই। তিনি আগামী ফেব্রুয়ারি মাসে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানান এবং বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে সেটিই পথ। এদিন জামায়াতে ইসলামী পাঁচ দফা গণদাবি জাতির সামনে উপস্থাপন করেছে এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ আন্দোলনে অংশ নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়েছে। গোলাম পরোয়ার বলেন, সকল দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে। বিবৃতির শেষাংশে তিনি নাগরিক, ছাত্র, রাজনৈতিক ও সামাজিক সকল শ্রেণী পেশার মানুষের উদ্দেশ্যে বলেন, জনগণের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে সচেতন নাগরিক ও সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাই।